কতটা নরম হয়েছে, কথা বলার কোনো ভাষা নেই, এত সুন্দর। নমস্কার, Uma kitchen with village ফুডের পক্ষ থেকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন পর্ব শুরু করছি। এই গরমের সময় কিন্তু আম কাঁঠালে ভরপুর বাজার, আর এই আমের পাটিসাপটা হবে না তা কি হতে পারে? আজকে যদিও এই গরমের সময় পিঠেটা বেমানান, কিন্তু শীতের সময় তো আর পাকা আম পাওয়া যায় না। এই পাকা আমের স্বাদ পেতে গেলে কিন্তু এই গরমেই পাকা আমের পাটিসাপটাটা খেতে ইচ্ছে করে। চলুন আজকে একদমই রাজকীয় স্বাদে পাকা আমের পাটিসাপটা বানাবো, দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। খুবই সামান্য উপকরণ লাগছে এখানে। যেহেতু আমি ক্ষীরের পুর ব্যবহার করব, তার জন্য নিয়েছি দুধ। দুধটা জাল করে এক কেজি দুধ ছিল ওখানে, জাল করে পাঁচশো করে নিয়েছি। আর এখানে নিয়েছি সুজি, বড় দানার সুজি আছে, তার কারণে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। এক বাটি সুজির জন্য এক বাটির একটু কম আমি জল দিয়ে দিচ্ছি। সুজিটা যেহেতু ফুলবে আর আমের পাল্পটা যেহেতু দেব, হাফ বাটি জল দিলাম। আর এখানে প্রধান গুরুত্বপূর্ণ বিষয় হলো আমটা। আমের পাল্পটা কিন্তু খুব বেশি দিলে প্যানে আটকে যাওয়ার চান্স থাকে। একটা মাঝারি সাইজের আম হাফ নিয়েছি, দু তিন ফোঁটা আমি কেশরি ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা কিন্তু না চাইলে নাও দিতে পারেন। আর এই পেস্টটা কিন্তু একদমই স্মুথ পেস্ট হবে। সুজি আর আমটা পেস্ট করে আনতে আনতে এখানে আমি ক্ষীরটা বানিয়ে নেব। তার জন্য দুধটা যদিও ঘন করা আছে, আর একটু কিন্তু জাল দিয়ে ক্ষীর তৈরি করে নেব। দুধটা এখানে কিন্তু একদমই ক্ষীরের পর্যায়ে আসা অবধি অপেক্ষা করব। আর ততক্ষণে কিন্তু আমি সুজিটা পেস্ট করে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এই দুধের গামলিটাতে নিয়ে নিলাম। এটা কিন্তু অনেকটাই ঘন আছে, একটু মিক্সি জারের মধ্যে জল নিয়ে ধুয়ে দিয়ে দেব।
এতে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনিটা দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। চিনিটা কিন্তু একটু কম বেশি করা যায়, যে যেমন মিষ্টি পছন্দ করেন ওইভাবে কিন্তু চিনিটা ব্যবহার করবেন। পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি। চামচে একটু হলুদ লেগেছিল, লবণ লবণ চামচটাতে একটু হলুদ লেগেছিল। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তবে সুজি আছে, এটা কিন্তু পাঁচ মিনিট রেস্টে রেখে দিলে সবথেকে ভালো। ক্ষীরটা কিন্তু একদম তৈরি, আর কালারটাও আপনারা দেখে বুঝতে পারছেন। এটা কিন্তু নামিয়ে আনার পরে আর একটু শক্ত হয়ে যাবে। ব্যাটারের ঘনত্বটা যেভাবে আমরা পাটিসাপটা পিঠে তৈরি করি ওই রকমই রেখেছি। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল ব্রাশ করে দিলাম, দু হাতা ব্যাটার দিয়ে দেব। কয়েক সেকেন্ড রাখার পরে দেখুন চারদিক থেকে ছেড়ে গেছে। এবার উল্টে দিলাম। উল্টো পিঠটাও একটু ভেজে নেব, তারপর তুলে নেব। এবার আমি এই ক্ষীরটা দিয়ে দিচ্ছি। নামিয়ে নিয়েও করা যায় ক্ষীর দিয়ে, আবার এই কড়াইয়ের মধ্যেও কিন্তু করে নেওয়া যায়।
খেতে যা লাগবে না এটা, এ খেতে যা লাগবে, ভেতরে ক্ষীর উপরে আম, নাকি?
হ্যাঁ অবশ্যই।
তো এখনই খেয়ে নিতে ইচ্ছা লাগছে একটা।
তবে গত বছর হুম গত বছর আবারও পুনরায় কিন্তু অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি। প্যানটা খুব গরম হয়ে গেছে, তার জন্য নামিয়ে নিয়েছি আমি। তবে কথাটা বলতে বলতে থেকে গেলাম, গত বছর আমের মালপোয়া বানিয়েছিলাম, সেটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল।
হ্যাঁ,
আলতো হাতে কিন্তু এটা করতে হবে, এই যে মেলানোর কাজটা, না হলে কিন্তু নিচ থেকে ছেড়ে উঠে আসে। প্যানটা বসিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমের পাটিসাপটা বা আমের সরু চাকলি বানালে পরে প্যানে একটু আটকাবে না। ক্ষীরটা আবার লাস্টে কুলাবে না মনে হয়,
অল্প অল্প দাও,
অল্প অল্প দিচ্ছি
ক্ষীর বেশি লাগবে না, অল্প মিষ্টি হলেই হবে,
সেই। আর ক্ষীরের স্বাদ একটু যেন অমৃত, আর এটা গায়ের দুধের ক্ষীর কোনো তুলনা হয় না কোনো কিছুর সঙ্গে।
একটু হলেই অনেক। সেই
এইভাবে করে খুব সহজে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন। সবগুলো পাটিসাপটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।
দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠছে।
সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নিয়েছি, এবার আপনাদেরকে দেখাচ্ছি ভেতর থেকে কত সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে।
এত সুন্দর ফ্লেভার উঠছে, লোভ সামলাতে পারছি না। একটু না
খাও, খাবো না, টক খাবো আজকে,
টক খেলে কি হয়েছে,
না অম্বল হয়ে যাবে আমার।
কথা বলার কোনো ভাষা নেই, এত সুন্দর
দারুণ লাগছে। সন্ধ্যাবেলা খাবো, এখন খাবো না, ভুলেও খাবো না আমি এখন। ভালো লাগলেও খেতে ইচ্ছা চাইলেও খাবো না।
আমের একটা ফ্লেভার ওপর থেকে, প্লাস ক্ষীর, ক্ষীরের কোনো তুলনাই হয় না। গরুর দুধের ক্ষীর স্বাদটা যেন বাজারের কেনা ক্ষীরের থেকে হাজার গুণে বেশি। আর এইভাবে কিন্তু আপনারা বানিয়ে দেখবেন, পরিমাণটা একটু ঠিকঠাক করে দিলে পরে প্যানে আটকে যাওয়ার কোনো রকম মানে ভয় থাকবে না। অনেকের সমস্যা হয় আমের পাটিসাপটা বা আমের সরু চাকলি বানাতে গেলে প্যানে আটকে যায়।
আমের মেজারমেন্টটা ঠিকঠাক রাখতে হবে, দিলে সব কিছু ঠিকঠাক।
আর চালের আটা তো আমাদের সবসময় হাতের কাছে থাকে না, এইভাবে শুধুমাত্র সুজি দিয়ে কিন্তু আপনারা এই পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন, খুব তাড়াতাড়িও হয়ে যাবে। অসাধারণ হয়েছে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে।